প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব। এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? বড় জ্বালা, জ্বালা, অন্তর জ্বালা, জ্বালায় জ্বালায় মরে। পদ্মা সেতুর জ্বালা, যেতে না যেতে আরেক জ্বালা। কি জ্বালা? Metro rail. Metro রেলের পর আরেক জ্বালা আসছে, বঙ্গবন্ধু টানেল। নদীর তলদেশে টানেল। জ্বালারে জ্বালা, অন্তরে জ্বালা। যেদিকে তাকাই উন্নয়ন, উন্নয়ন। রাজশাহী শহর গ্রিন সিটিতে রূপান্তরিত হয়েছে শেখ হাসিনার উন্নয়নে।